গঙ্গার ঘাটে বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসে লরি সমেত প্রতিমা চলে আজ দুপুরে ঘটনাটি ঘটে শিবপুর ঘাটে পুলিশ সূত্রে খবর একটি কারখানার কারখানার জন আজ দুপুর তিনটে নাগাদ লরিতে চাপিয়ে প্রতিমাকে নিয়ে আসা হয় শিবপুর ঘাটে সেই সময় গঙ্গায় জোয়ারের টান ছিল গঙ্গায় জলস্তর বেশ ভালোই ছিল লরিটি যখন গঙ্গার ঘাটে দাঁড় করানো হয় সেই সময় পিছনের চাকায় কাঠের টুকরো দিয়ে আটকানো ছিল তা সত্ত্বেও লরি থেকে প্রতিমা নামানোর সময় লরিটি হঠাৎ পিছনের দিকে গড়িয়ে সোজা গঙ্গায় নেমে যায় এই ঘটনায় শ্রমিকদের মধ্যে হুড়ুহুড়ি পড়ে যায় তারা লরি থেকে মাটিতে ঝাঁপ নাড়ে এই ঘটনায় কেউ আহত না হলেও ঘাটে চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনাস্থলে ছুটি আসে শিবপুর থানার পুলিশ কিভাবে দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ গঙ্গা থেকে লরিটি তোলার চেষ্টা করা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমরা যখন ঠাকুরটা বিসর্জন করতে আসি গাড়ি ব্যাক করে গঙ্গার ঘাটের দিকে আসছে এসেছিলো ব্রেক থামাবার পর আমরা সমস্ত গার্ড দিয়েছিলাম পিছন দিকে যে চাকার কাছে চাকার নিচে কাঠে কাঠে রেখে দিয়েছিলাম তারপর গাড়ি যখন ফার্স্ট গিয়ারে রেখে যখন গাড়িটা পিছন দিকে আসে তখন আর গাড়িটা কাদা থাকায় স্লিপ করে নিচের দিকে চলে যায় তারপর ব্রেক ছিল গাড়িটা হাত পা চাকার গাড়ি

গাড়ি আমি দাঁড় করেছি উপরে আবার উনারে বলছেন যে গাড়ি একটু পিছনে গেলে ঠাকুর বড় ছিল এই একবারে জলে ফেলা হবে ব্রেকটা ধরেছি গাড়ি পুরো পাকে স্লিপ করে গেছে হ্যাঁ ব্রেকটা মানে ধরেছি পুরো গাড়ি ভিতরে চলে গেছে আবার অতটা জল হয়ে গেল আমি কি করব মানে তাইতেও জানি না তার আমি গাড়ি থেকে নেমে পড়েছি গাড়ি থেকে নেওয়ার পর গাড়িটা গাড়িটা চলে গেল ভিতরে না না কেউ ডুবে নাই সব উপরেই ছিল হ্যাঁ আমি লাভ মোটামুটি নেমে গেলাম